আপনারা দেখছেন বার্তা এক নজর।
হুগলির মগরা ব্লক যুব কংগ্রেস কমিটির উদ্যোগে মোদী সরকারের ভোট চোর ও গদি চোর কলকাতা প্রদেশ কংগ্রেস পার্টি অফিসে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা ভাঙচুর ছাড়া কেন্দ্রীয় ও রাজ্য সরকারের একাধিক দুর্নীতির বিরুদ্ধে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয় মগরায়। মিছিল মগরা স্টেশন থেকে শুরু হয়ে মগরা এলাকার বিভিন্ন পথ ঘুরে মগরাগঞ্জে গিয়ে শেষ হয়। মিছিলে পা মেলালেন রাজ্যের প্রাক্তন বিরোধী দলনেতা আব্দুল মান্নান, চুঁচুড়া মগরা ব্লকের সভাপতি পবিত্র দেব, পলবা দাদপুর ব্লক কংগ্রেসের সভাপতি প্রতিম মিত্র, হুগলি জেলা যুব কংগ্রেসের সভাপতি সত্যম সিং, প্রাক্তন হুগলি জেলা কংগ্রেস কমিটির সভাপতি সঞ্জয় চ্যাটার্জি, এছাড়াও অমিতাভ দে সহ স্থানীয় নেতৃত্বরা। হুগলি থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
এমন একটা এইরকম একটা ছলচাতুরি সরকার যেখানে ছলচাতুরি করে, তার প্রশাসন যন্ত্রটাকে যেন জালিয়াতির সঙ্গে যুক্ত করে, সেই জালিয়াতি বন্ধ করা, জালিয়াতি দূর করা খুব কঠিন ব্যাপার। আদালতের এমন কোনো মেশিনারি নেই যে তারা এগুলো সব ছাকুনি দিয়ে বের করবে। আদালত প্রথমে যা সিদ্ধান্ত নিয়েছে ঠিক যে ছাব্বিশ হাজার সবগুলোকে বাতিল করেছে, ভালো মন্দ সবই যাচ্ছিল। কারণ হচ্ছে এটা তো ঠিক পাড়ার প্রতিটা লোক জানে কীভাবে সব চাকরি হয়েছে, অথচ সিবিআই জানতে পারছে না, এটা হতে পারে নাকি? সব গড়া পেটো। সিবিআই যখন এ হলো, মুখ্যমন্ত্রী এক কোটি ছিয়াশি লক্ষ টাকা দিয়ে ছবি কিনলেন, অথচ সিবিআই জানতে পারে না সে এক কোটি ছিয়াশি লক্ষ টাকা কোথা থেকে এলো, কোথায় ছবিটা রাখলো, সেসব কিন্তু জানতে পারলো না। এই যে সব চিটফান্ডও আমরা দেখেছি, এত ঘটনা ঘটনা কিছু কিন্তু করতে পারলো না। যারা সব চিটফান্ডের নায়ক, যারা বিজেপিতে চলে গেল, কোনো একটা শুদ্ধিকরণ যন্ত্র আছে, তারা একজন মুখ্যমন্ত্রী হয়ে গেল, আসামের চিটফান্ডের নায়করা সব মুখ্যমন্ত্রী হয়ে গেল, মন্ত্রী হয়ে গেল। আর এখানে যারা আছে তারা ওয়াল টিভিতে ঘুরে বেড়াচ্ছে, চিটফান্ডের জন্য কোনো কিছু হবে না, ব্যবস্থা না। কিছু কিছু তারা এখন যেটা হচ্ছে, বিজেপি এবং তৃণমূল দুটোই হচ্ছে দেখাচ্ছে একে অপরের সঙ্গে এমন একটা যুদ্ধ দিয়ে মনোভাব নিচ্ছে। আমাদের গায়ে একটা কথা আছে, মারবো কম দৌড় করাবো বেশি। একজন আরেকজনকে এরকম মারবে কম কিন্তু দৌড় করাচ্ছে বেশি। বিজেপি তৃণমূলকে করছে, তৃণমূল বিজেপি করছে, আসলে কিন্তু কেউ কাউকে মারছে না। মানুষ ভুগছে আছে, তারই প্রতিবাদে মানুষের কাছে দুটো দলের মুখোশ খুলে দেওয়ার জন্য যুব কংগ্রেসের ছেলেরা লড়াই করছে।
কি জন্য প্রতিবাদ মিছিল আজকে?
এরা যুব কংগ্রেসের প্রোগ্রামটা হচ্ছে, যুব কংগ্রেসের কর্মসূচিটা নিয়েছে, সেটা হচ্ছে একটা হচ্ছে সাম্প্রদায়িক অতীতে কোনোদিনই পশ্চিমবাংলায় দেখা যায়নি, পশ্চিমবাংলায় না, ভারতবর্ষে কোথাও দেখা যায় না যে পার্টি অফিস একটা বিরোধী দলের রাজনৈতিক দলের নেতার মানে রাজনৈতিক দলের কেন্দ্রীয় অফিস, সেই অফিস ভাঙচুর হয়েছে, এটা কোনোদিন দেখা যায় না। কি রাউডিজম চলছে, কি কুরুক্ষেত্র চলছে আমরা বুঝতে পারি না। এবং দিল্লির শাসক দলের লোকেরা, রাজ্যের শাসক দলের সেই দলের লোকেরা গিয়ে করলো, ভাঙচুর করলো, অবাধে সেখানে হলো, পুলিশের নাকের ডগায় পুলিশও কিছু করলো না। তাই গ্রেপ্তার করতেও অনেক কাঠখড় পুড়িয়ে অনেক চাপের পরে চারিদিকে যখন একটা নিন্দাসূচক হয়ে আছে, তখন রাজ্য সরকার তাকে রাজ্য সরকার তাকে গ্রেপ্তার।
এবং যা ঘটনা ঘটছে তাতে তার যাবজ্জীবন কারাদণ্ড হওয়া উচিত, কারণ আমাদের প্রায় স্টাফদের পর্যন্ত মেরে ধরে তাদের প্রাণনাশের হুমকি দিয়েছিল। প্রাণনাশও করতে নেহাত আমাদের স্টাফরা তারা যারা ছিল তারা অনেকটা নিজেদের প্রতিহত করতে পেরেছে, সেই জন্য তারা কেউ মারাও যেত। এরকম একটা জঘন্যতম নারকীয় কাজ করার পরে তার প্রতিবাদে জানারা কংগ্রেসের কর্মীরা সব জায়গাতেই মিছিল করছে, মিটিং করছে। এখানে যুব কংগ্রেসের ছেলেরা মিছিল করছে, এটা প্রতিবাদ ধিক্কার মিছিল করছে। এছাড়াও যেটা হচ্ছে, আজকে দেখা যাচ্ছে ভোটার লিস্ট তৈরি করার জন্য দেখা যাচ্ছে যারা বিরোধী দলের দেখেন তাদেরকে বাদ দেওয়ার একটা ষড়যন্ত্র হচ্ছে, জাতপাত তুলে একটা ষড়যন্ত্র করা হচ্ছে যাতে যাতে তারা সবাই দিতে পারে। এবং তাতে অনেককে এমনই দেখাতে হচ্ছে যে নথিপত্র দেখাতে হচ্ছে তাদের, সে নথিপত্র তো দেখাতে ভারতবর্ষের রাষ্ট্রপতিও পারবেন না, কিন্তু আজকে এমনভাবে মানুষকে একটা অজুহাত দেখিয়ে ভোটার লিস্ট তার বাদ দিতে চেষ্টা করছে। এবং সবটাই হচ্ছে আমাদের রাজ্যের সরকার এবং কেন্দ্রের সরকার দুজনে একটা পাড়াপেটা গেম চলছে যাচ্ছে, যার ফলে সবই এত বড় সব ঘটনা ঘটছে কিন্তু কোনো কিছু ব্যবস্থাও নিচ্ছে না। এত চিটফান্ডের কেলেঙ্কারি হয়েছে, এত স্টেট কেলেঙ্কারি হয়েছে, এত লোক অ্যারেস্ট হচ্ছে, জামিনও পেয়ে যাচ্ছে। সিবিআই একটা হাতের পুতুল হয়ে গেছে কেন্দ্র সরকারের, এবং রাজ্য সরকার যা কেন্দ্র সরকারকে বলে তাই বলে। কোর্ট যতই বলুক না কেন, আজকে কেন্দ্র এবং রাজ্যের যে সম্পর্ক, যেটা মধুর সম্পর্ক, সেই সম্পর্কটা যে গোপন আতাত, যে গোপন আতাত, সেই গোপন আতাতের জন্য আজকে মানুষ বিচার পাচ্ছে না, প্রতিবাদ করতে হচ্ছে। আজকে সেই আদালত আদালতও প্রতিবাদ করছে, সব জায়গাতে প্রতিবাদ করছে। আজকে তারই জন্য আজকে বিচার মিছিল বের করেছে যুব কংগ্রেসের ছেলেরা। আমাকে বললো দাদা আপনি একবার আসতে হবে, সেই জন্যই এলাম। আমার শরীরের অবস্থা ভালো না, আমি খুব একটা বেরোইনি।
আর এদিকে দেখা গেল বহু বছর বাদে আজকে আবার এসএসসি পরীক্ষা হলো। শোনা যাচ্ছে অনেকে অনেক অযোগ্য ক্যান্ডিডেট।